10,000 টাকা ফুল সেটআপ,
কম বাজেটের মধ্যে যদি আপনারা video editing, graphics, freelancing, game, অ্যানিমেশনের যে কোনো কাজ i5 6 gen দিয়ে করবে। মাদারবোর্ড থাকবে আসুস ব্র্যান্ডের 110 একটা কোরিয়ান মাদারবোর্ড হবে, একেবারে সবকিছু থাকবে, কিবোর্ড, মাউস, হেডফোন সবকিছু আছে। হাই পাওয়ার ব্র্যান্ডের ফুল ব্র্যান্ড নিউ একটা monitor, 19 ইঞ্চি VGA HDMI সব আছে। এই গরমের দিনে মাত্র 10,000 টাকা মাথা ঠান্ডা অফার।
মাথা ঠান্ডা ওভার।
জি,
চমৎকার লাইটিং সহ অনেকগুলো কেসিং আছে, ryzen আছে, চমৎকার চমৎকার প্যাকেজ কিন্তু আপনাদের জন্য রেডি করা আছে, আসবেন আর নিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চারদিকে এত গরম, এত গরমে, গরমের মধ্যে আরো গরম একটা অফার নিয়ে আসছি, একেবারে মাথা নষ্ট করা। গরমে মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে এমন একটা অফার, মাত্র 10,000 টাকা। 5,000 আর 5,000 কত টাকা? 10,000 টাকা ফুল সেটআপ। ভাবা যায় কত কমে? আসলে কিন্তু মাথা গরম অফার, একেবারে মাথা গরম অফার। আজকে প্যাকেজে থাকবে ryzen, যদি গ্রাফিক্স করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, তারপর হচ্ছে আপনারা গেমিং করতে চান, ryzen থাকছে। এছাড়া কিন্তু থাকবে i5 6 থাকছে, Intel থাকছে, সব থাকবে, সব, কোনো কথা নাই।
i5 8 gen.
গরমের মধ্যে যারা computer কেনার কথা ভাবছেন, মাথা নষ্ট অফারে মাত্র 10,000 টাকায় রেডি প্যাকেজ। কি কি থাকছে চলুন তাহলে জেনে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার লাইটিং সহ অনেকগুলো কেসিং আছে, ryzen আছে, চমৎকার চমৎকার প্যাকেজ কিন্তু আপনাদের জন্য রেডি করা আছে, আসবেন আর নিবেন। আসবেন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই যেই গরম পড়ছে রে ভাই, গরমে তো এক পুরো মাথা নষ্ট, আমার কাস্টমারের মাথা নষ্ট।
জি ভাই, আজকে মাথা নষ্ট হবে, আজকে প্রাইস দেওয়া মাথা ঠান্ডা হয়ে যাবে জান।
একটু ঠান্ডা করে দেন প্রাইস দিয়া, হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, মাত্র 10,000 টাকা আজকে প্যাকেজ থাকবে, full set up, full set up 10,000 টাকা থাকবে।
কত টাকা দিচ্ছেন তাহলে? Full setup. ওকে, কি কি থাকবে আজকে?
আচ্ছা, তো বড়ের মতো যে প্রসেসরটা হবে সেটা হবে core i3 second generation. এটা কিন্তু আসে ট্রে আকারে, আমি দেখানোর জন্য প্যাকেট নিছি।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা
ট্রেতে আসলো মাইক্রোগেটসের কাছে, প্রসেসর যত ব্যাকডেটেড হয় না কেন 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর প্রসেসরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি থাকবেই।
জি, মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাবাইটের 621 একটা কোরিয়ান মাদারবোর্ড, সেটা গিগাবাইট হোক আসুস হোক যে কোনো একটা ব্র্যান্ডের হবে, কোরিয়ান হবে, কোরিয়ান হবে, ফুল ব্র্যান্ড নিউ হবে, আপনার 1 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা, কুরিয়ার। আচ্ছা
পাশাপাশি যে র্যামটা দিব সেটা হবে স্যামসাং বা এসকে হাইনি যেটাই হোক, DDR3 4 GB RAM হবে ভাই, 4 GB RAM হবে, 1 বছর ওয়ারেন্টি হবে ভাই।
আচ্ছা, ওয়ারেন্টি থাকবে।
এবং 128 জিবি একটি ফুল ব্র্যান্ড নিউ এসএসডি হবে, 128 GB full brand new SSD হবে, যেটা কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টি থাকবে, 3 বছর ওয়ারেন্টি, ফুল ব্র্যান্ড নিউ একটি ছাতা এসএসডি এবং একটা অফিসিয়াল কেসিং হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, অফিসিয়াল একটা কেসে থাকবে,
জি, অফিসিয়াল একটা কেসিং হবে, সাথে ভ্যালুটপের অরিজিনাল 200 ওয়াট পাওয়ার সাপ্লাই হবে, 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা আমি সবসময় দিয়ে থাকি।
200 ওয়াট পাওয়ার সাপ্লাই।
ভ্যালুটপ 9-6 করেন আপনারা সবাই জানেন, যেটা বলে সেটাই দেয়, গায়ে লেখা 200 ওয়াট দিবেও জেনুইন 200 ওয়াট, এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, তারপরে এই টোটাল প্যাকেজের সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে পারফেক্ট ব্র্যান্ডের একটা কিবোর্ড, যেটা আপনার অফিসিয়াল হবে লুকের, আপনার টুকটাক কাজ এটা দিয়ে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে ডেলের একটা মাউস দিয়ে দিব, ডেলের একটা মাউস থাকবে, এটা দিয়ে আপনারা প্রাথমিক লেভেলে আপনার কাজগুলো করে নিতে পারবেন।
ডেলে একটা মাউস থাকবে। আচ্ছা
এবং monitor হিসেবে থাকবে 17 ইঞ্চি একটা হাই পাওয়ার ব্র্যান্ডের ফুল ব্র্যান্ড নিউ একটা monitor, ব্র্যান্ড নিউ monitor, যেটা 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছর ওয়ারেন্টি সহ।
দেখতে পাচ্ছেন কম বাজেটে হইলেও প্রতিটা প্রোডাক্টে ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি ছাড়া কোনো কিছু নাই।
প্রত্যেকটা ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই টোটাল সেট আপ এই গরমের দিনে মাত্র 10,000 টাকা, মাথা ঠান্ডা অফার।
হ্যাঁ, মাথা ঠান্ডা ওভার একেবারে।
জি
আসলে 10,000 টাকা ফুল প্যাকেজ, একেবারে মাথা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। Thank you.
আচ্ছা জি, আমাদের সেকেন্ড যে প্যাকেজ সেটা হলো সবার পরিচিত i5 6 gen, 6 gen।
হ্যাঁ, i5 6 gen, একেবারে জনপ্রিয় প্যাকেজ।
জি, এইটা সবসময় রাখি কারণ এটা মানুষের চাহিদা থাকে এবং সবাই নিতে চায়, আগ্রহী।
আচ্ছা
কম বাজেটের মধ্যে যদি আপনারা video editing, graphics, freelancing, game, অ্যানিমেশনের যে কোনো কাজ প্রাথমিক অবস্থা বা মিড রেঞ্জের বলেন করতে চান, বাজেট কম, i5 6 gen দিয়ে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এইখানে থাকবে বড় মতো i5 6 gen একটা প্রসেসর হবে, যেটাও কিন্তু ট্রে প্রসেসর। আমি দেখানোর জন্য প্যাকেট নিচ্ছি এবং এই প্রসেসর 1 বছর ওয়ারেন্টি মাইক্রোগেটস দিয়ে দিবে।
আচ্ছা,
পাশে মাদারবোর্ড, সাথে সাথে মাদারবোর্ড থাকবে আসুস ব্র্যান্ডের 110 একটা কোরিয়ান মাদারবোর্ড হবে, অরিজিনাল কোরিয়ান হবে এবং এটার সাথেও 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক বছর ওয়ারেন্টি থাকবে। ওকে,
এবং যারা তাড়াতাড়ি আসবেন HDMI port কিছু পরিমাণ অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এসএসডি হিসেবে থাকবে 256 জিবি একটি ছাতা এসএসডি, ছাতা এসএসডি হবে 256 জিবি, যেটা আপনার ফুল ব্র্যান্ড নিউ, 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
আপনারা পর্যাপ্ত পরিমাণে স্পেস এবং স্পিড ভালোভাবে পেয়ে যাবেন।
3 বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা
এবং র্যাম হিসাবে থাকবে আপনার এরাটার ব্র্যান্ডের DDR4 এর 2600 একটা র্যাম, যেটা 2 বছর ওয়ারেন্টি থাকবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
এর পাশাপাশি যে কেসিংটা দিব সেটা হলো ভেলটো ব্র্যান্ডের M200 একটা কেসিং ব্যাগ, যেটা দেখতে পাচ্ছেন সামনে দুইটা RGB fan, সাইডে কিন্তু টেম্পার গ্লাস, পিস একটা RGB fan হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, জোস।
আমাদের প্রোডাক্ট খুব সুন্দরভাবে অ্যাসেম্বলিং করে দেওয়া হবে কেসিং, আপনারা সুন্দরভাবে কেসিংটা টেবিলের উপরে রাখতে পারবেন।
হুম, আচ্ছা
এবং এটার সাথে 200 ওয়াটের ভেলুটপের অরিজিনাল পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, যেটা 2 বছর ওয়ারেন্টি হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, 2 বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা,
আচ্ছা, তো এই শুধু পিসিটা মানে কিবোর্ড মাউস monitor ছাড়া শুধু পিসিটা নেন, দাম পড়বে আজকের এই কেসিং দিয়ে মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা, i5 6, চমৎকার,
15,000 টাকা i5 6 gen. জি, গরমে গরম গরম মাথা ঠান্ডা অফার।
মাথা ঠান্ডা অফার।
জি আচ্ছা, তারপরে এটার সাথে যে যদি কিবোর্ড মাউস নেন তাহলে কম্বো প্যাক দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্বো।
এই নেন গরম ঠান্ডা অফার, কি হেডফোন মাউস প্যাড একটা সবকিছু থাকবে, কিবোর্ড মাউস হেডফোন সবকিছু আছে, আর কিছু লাগতেছে না আমাদের এই প্যাকেজে।
আচ্ছা আচ্ছা,
1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
1 বছর ওয়ারেন্টি সহ।
এবং এটার সাথে 19 ইঞ্চি এই monitor টা দিব, হাই পাওয়ার ব্র্যান্ডের ফুল ব্র্যান্ড নিউ একটা monitor, 19 ইঞ্চি VGA HDMI সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 বছর ওয়ারেন্টি সহ
এটা থাকবে 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। তাহলে 19 ইঞ্চি monitor দিয়ে আজকের এই টোটাল সেটআপটা পড়বে মাত্র 21,000 টাকা, 6 gen total setup.
21,000 টাকা i5 6 Total setup, 19 inch monitor সহ।
জি, আর আমাদের বলাই থাকে ফুল প্যাকেজ নেবেন, ফুল প্যাকেজ নিলে আমাদের গিফট আছে, গিফট আছে, জি গিফট থাকবে ইনশাল্লাহ।
গিফট আছে, গিফট থাকবেই। ওকে ওকে, চলো যাবো তাহলে নেক্সট প্যাকেজে,
তারপর আমাদের 3 নম্বর প্যাকেজে থাকবে i5 8 generation, 8 generation হবে।
8 generation. আচ্ছা আচ্ছা
আচ্ছা, 8 জেনে যা যা থাকবে সেটা হবে আপনার এই যে প্রসেসর হবে core i5 8 gen, আমি কিন্তু এটা দেখানোর জন্য প্যাকেট নিছি।
আচ্ছা আচ্ছা, ট্র্যাকারে।
আচ্ছা, এটাও কিন্তু ট্রে আকারে আসে, কারণ 10 জেনের থেকে বক্স হবে।
বক্স হয়।
জি, এই বছরে 1 বছর ওয়ারেন্টি মাইক্রোগেটস দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাদারবোর্ড হিসেবে থাকবে হুনানজি ব্র্যান্ডের 311 মডেলের মাদারবোর্ডটা, যেটা আপনার বিজিএ এইচডিএমআই সব আছে দেখতে পাচ্ছেন, M.2 slot সবই থাকবে, কিন্তু সব থাকবে এবং 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে, অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা, সব থাকবে এখানে 3 বছরের ওয়ারেন্টি সহ।
জি, এবং এটার সাথে যে র্যামটা দিব ভাইয়া সেটা হবে কিংস প্যাকের 3200 বাসের, দেখতে পাচ্ছেন এই যে 3200 বাসের সহ এই র্যামটা হবে, যেটা কিন্তু আপনার লাইফ টাইম ওয়ারেন্টি হবে, life Time warranty হবে।
আচ্ছা, হ্যাঁ, 3200 বাস সহ। আচ্ছা, life time. আচ্ছা,
এবং 256 জিবি একটা টিক্স রোয়ের এই আপনার এনভিএমই হবে, যেটা কিন্তু অথেন্টিক লোগো আছে, এটা আইটেকের অথেন্টিক প্রোডাক্ট এবং এটা আপনার ফুল ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন কিন্তু 256 জিবি M.2 NVMe।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি যে র্যামটা দিব, কেসিংটা হবে, এটা ওভো ব্র্যান্ডের এই কেসিংটা, সামনে দুইটা RGB fan, সাইডের টেম্পার গ্লাস হবে এবং আপনারা চাইলে সামনে দুইটা ফ্যান আছে, পিছনে আরো ফ্যান লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
200 ওয়াটের ভ্যালুটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই সাথে থাকবে।
থাকবে।
জি, তাহলে আজকের এই প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া শুধু পিসির দাম পড়বে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
তাহলে 22,000 টাকা।
জি, আচ্ছা, তো এটার সাথে আওলা ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা দিয়ে দিব।
আর monitor সাথে নিলে কোনটা নেবো?
আওলা ব্র্যান্ডের এই কিবোর্ড মাউস হবে, যেটা কিন্তু হোয়াইট অ্যান্ড গ্রে কমিউনিকেশন হবে, টোটালি ব্র্যান্ড নিউ হবে, 1 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা, 1 বছর ওয়ারেন্টি সহ।
এবং monitor হিসেবে থাকবে বিএ প্যানেলের এই monitor টা, জি, 22 ইঞ্চি বর্ডারলেস, 22 ইঞ্চি বর্ডারলেস, 3 বছর ওয়ারেন্টি, বিজিএ এইচডিএমআই সব আছে, আপনার দুইটা স্পিকার বিল্ডিং করা আছে।
ও 22 ইঞ্চি monitor সহ। আচ্ছা,
তাহলে এই monitor দিয়ে আজকে i5 8 gen total setup পড়বে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা।
31,000 টাকা হলে টোটাল সেটআপ
আচ্ছা, i5 8 gen, আমরা যদি i5 10 gen নেই, ওটার কাজ কি করা সম্ভব?
একেবারে সিমিলার কাজ আপনি 10 জেনের সাথে করতে পারবেন।
তাহলে 10 জেন তো দাম একটু বেশি পড়ে যায়,
10 জেন দিয়ে করলে মিনিমাম 40 প্লাস হয়ে যাবে, সেহেতু 8 জেন দিয়ে আপনারা 10 জেনের সিমিলার কাজগুলো করতে পারবেন।
তাহলে সে তুলনায় আমার মনে হয় এটাই বেটার। ওকে, যাদের বাজেট একটু কম আছে, 10 জেন নেওয়ার স্বপ্ন আছে কিন্তু নিতে পারতেছেন না, আমি মনে করি আপনারা i5 8 gen নেন, ওই লেভেলের কাজটা আপনারা এটাতে করে নিতে পারবেন।
জি
Thank you. তো বন্ধুরা চলে যাবো লাস্ট প্যাকেজে। দেখতে পাচ্ছেন চমৎকার লাইটিং সহ জোস একটা কেসিং রয়েছে, থাকবে কিন্তু ryzen 5 5600G না, একেবারে বর্তমানে ভাইরাল একটা প্যাকেজ।
জি ভাই,
এটা দিয়ে আপনারা কি কি করতে চান বলেন? সব কাজ করতে পারেন, কাজ, গেমিং, এভরিথিং চলবে এই একটা প্যাকেজ দিয়ে।
জি।
কি কি থাকবে আজমান ভাই এটাতে?
আচ্ছা, তো এইটাতে থাকবে বড় মতো ryzen 5 56 যে ফুল ব্র্যান্ড নিউ একটা প্রসেসর, যেটা 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
3 বছর ওয়ারেন্টির পাশাপাশি যে মাদারবোর্ডটা দিব সেটা হলো হুনানজি ব্র্যান্ডের, হুনানজি ব্র্যান্ডের আপনার 520 মডেলের মাদারবোর্ডটা, যেটা কিন্তু অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা, হ্যাঁ, 3 বছর ওয়ারেন্টি সহ
জি, বিজিএ এইচডিএমআই M.2 slot সব থাকবে।
সব থাকবে।
জি, পাশাপাশি যে র্যামটা দিব ভাইয়া সেটা হবে 3200 বাস, 3200 বাসের কিংস প্যাকের DDR4 8 GB আপনার life time warranty, life time warranty থাকবে 3200 বাস।
আচ্ছা, 3200 আছে। life time. আচ্ছা
তার পাশাপাশি ভাইয়া এসএসডি হিসাবে থাকবে কিন্তু 128 জিবি M.2 একটা NVMe একটা এসএসডি, M.2 NVMe একটা এসএসডি হবে, যেটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি সহ,
জি, এখন ভাবতেছেন এই ryzen প্যাকেজে 128 জিবি কম হয়ে গেছে, এই নেন 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে দিব, সাথে 500 জিবি স্টোরেজের জন্য হার্ড ডিস্ক থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে 500 জিবি হার্ড ডিস্কের।
সাথে হার্ড ডিস্ক দিয়ে দিবেন? ও চমৎকার করছেন ভাই, 1 বছর ওয়ারেন্টি সহ হার্ড ডিস্ক থাকবে। আচ্ছা,
আর পাশাপাশি এই যে এই কেসিংটা হবে ভাই, এইটা হবে জি রিভেঞ্জারের ডাইনামিক মিনি, এই কেসিংটা 5 ফ্যানের এই কেসিং।
এই জোস একটা কেসিং রে ভাই, 5টা ফ্যান থাকবে।
জি, উপরে দুইটা আছে, সাইডে দুইটা, এই যে এখানে একটা 5 ফ্যানের কেসিং, সাথে ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে।
ও আচ্ছা, পাঁচটা, চমৎকার জোস।
জি,
তাহলে কত টাকা আসে ভাই বাজেটটা?
তাহলে এই টোটাল সেটআপটা কিবোর্ড মাউস monitor ছাড়া শুধু ryzen 5 56 প্যাকেজ, দাম পড়বে মাত্র 28,500 টাকা, 500 টাকায়।
হ্যাঁ, 28,500।
জি, monitor হিসেবে থাকবে আইপিএস প্যানেলে এই monitor টা, ভ্যালুটপের আইপিএস প্যানেল 22 ইঞ্চি বর্ডারলেস এই monitor টা হবে, যেটা 3 বছর ওয়ারেন্টি হবে, ভিজিএ এইচডিএমআই সবই থাকবে কিন্তু।
আর monitor কোনটা দিবেন? এটা থাকবে না? সব থাকবে, থাকবেই।
জি, স্পিকার তো বিল্টিন থাকবেই।
তাহলে
আর এটার সাথেও সেম আওলা ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা দিয়ে দিব।
এটা থাকবে।
জি, হোয়াইট কালার এই কিবোর্ড মাউসটা হবে, white and grey combination, full brand new, 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, চমৎকার চমৎকার। তাহলে এই কিবোর্ড মাউস সহ একটা চমৎকার monitor সহ জোস একটা কেসিং সহ ফুল প্যাকেজ কত দেওয়া লাগবে?
জি, ফুল প্যাকেজ পড়বে মাত্র 38,500 টাকা, 500 টাকা, একবারে ফুল রেডি প্যাকেজ এই কেসিং দিয়ে।
38,500 টাকা, একেবারে রেডি।
যারা এই কেসিংটা না নিবেন প্রাইস কিন্তু অনেক কমে যাবে, অনেক কমে যাবে।
ওরকম ইচ্ছা করলে আমরা এগুলো নিতে পারি,
এই যেগুলো নিবেন প্রাইস অনেক কমে যাবে কিন্তু।
কমে যাবে।
জি,
চমৎকার। তো বন্ধুরা যারা পিসি কেনার কথা ভাবছেন, আমি মনে করছি এই গরমে একেবারে মাথা নষ্ট একটা অফার রয়েছে, মাত্র 10,000 টাকায় ফুল প্যাকেজ নেওয়ার সুযোগ আছে। এছাড়া ryzen সহ বিভিন্ন প্যাকেজ আছে, যেটা ভালো লাগে আপনার বাজেট অনুযায়ী, আপনার কাজের ধরন অনুযায়ী বাইছা বাইছা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার চলে আসছে গরমের মধ্যে, কিন্তু দেশের দূর দূরান্ত থেকে অনেকে চলে আসছে। এখনো যারা আসেন নাই চলে আসবেন, আর যদি না আসতে পারে, যে যেহেতু গরম, সেক্ষেত্রে তারা কিভাবে নেবে?
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পর প্রথমে আমরা যা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে, এখন গরম পড়তেছে, ঘর থেকে বাইরে দরকার নাই, কুরিয়ারে নিয়ে যাবেন, কন্ডিশনে সারা বাংলাদেশে পৌঁছে যাবে।
কুড়িয়ে নিয়ে যাবে তাই?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।